তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিনের বিরতির পরে আবার ফিরে আসলাম সৌভাগ্যের দুষ্টু মিষ্টি নতুন নতুন কিছু ভিডিও নিয়ে। আপনারা দেখবেন। সৌভাগ্য বলো, আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, যেন আমি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যেতে পারি।
হ্যাঁ।
ভাইরাল হতে চাই, ভাইরাল।
না না।
কি হয়েছে সৌভাগ্য, কি হয়েছে? কে গাছে উঠেছে? হ্যাঁ, গাছে উঠেছে, ওই যে পড়ে গিয়েছে। ও শুধু ও ময়লা পড়েছে। কোথায় ময়লা পড়েছে দেখি। মুছবো? তুমি মুছো, তুমি মুছে দাও, আমি পারি না মুছতে। আমি কাজ করবো। দেখো আমি জামা কাপড় নিয়ে আসছি, আমি এখন জামা কাপড় নেড়ে দিব বারান্দায়। আর সৌভাগ্য আসছে আমার সাথে, খেলা করছে। কি সৌভাগ্য, কে ডাকাডাকি করছে? কে ডাকাডাকি করছে বলো? পাতা ছিঁড়েছো কেন? এ কি গাছের পাতা ছিঁড়ছো কেন বাবাই? তুমি কি করবে? পূজা করবে? এটা কি? এটা তো পুঁই শাকের পাতা, এটা দিয়ে পূজা করে? তুলসী পাতা দিয়ে পূজা করে। এটা তো তুলসী পাতা না, দেখি দেখি এটা কি পাতা? আরে এটা তো পুঁই শাকের পাতা, এটা দিয়ে পূজা করে বোকা? তুলসী পাতা দিয়ে পূজা করতে হয়। সৌভাগ্য, তুমি এই যে হচ্ছে তুলসী পাতা, এই দেখো তুলসী পাতা, হ্যাঁ দেখেছো? এইটা হচ্ছে তুলসী পাতা গাছ। এখান থেকে পাতা নিবা, এখান থেকে, এখান থেকে পাতা নিয়ে পুজো করতে হয়। আসো দেখো তো তোমার দোলনার মধ্যে কে বসছে, তাড়াতাড়ি আসো, দেখে যাও তোমার দোলনায় কে বসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো দোলনায় কে বসে পড়েছে তোমার দোলনায়। আমার জামা কাপড় মেলা শেষ হয়ে গেছে, দেখো তোমার দোলনায় কে বসে যেন পড়েছে। ওই যে টেডি। এই আমার দোলনায় বসছিস কেন? নাম নাম, তোকে মারবো আমি দিশাং করে। কি হলো, মারছো কেন? আমি বসবো দোলনায়, আর টেডি বসে পড়েছে দোলনায়। ও তাই, এই জন্য তুমি কি নিচে ফেলে দিছো? আহা, ফেলে দিতে হয়। এই নাও নাও, তুমি বসবা, ওরা নিবা না? নিবা না? একা একা বসবা? আচ্ছা বসো বসো তুমি একা একা। হ্যাঁ চলে যাবে না, আমি দোল দিই। দোল দোল দুলনি, সৌভাগ্য দুলনি দোল। নামাই দিব কেন? একা একা ভয় পাচ্ছ? আসো আসো আসো, নামাই দিচ্ছি, আসো। এখন সৌভাগ্য জাদু করে এই দোলনা থেকে চলে যাবে। ইবাইসকা জিবাইসকা ছু, সৌভাগ্য চলে যা ফু। আরে সৌভাগ্য কোথায়? দোলনা তো ফাঁকা। সৌভাগ্য তুমি কোথায়? হ্যাঁ কোথায় সৌভাগ্য তুমি? আরে এখানে তুমি জাদু করে চলে এসেছো? ও তাই।
জাদু করবে তুমি? ঠিক আছে, তাহলে তুমি এই বলটা জাদু করো। এই বলটাকে জাদু করে কি বল বানাবে? মাম্মা, আমি এই বলটাকে জাদু করে একটা ইয়েলো বল বানাবো। ঠিক আছে, জাদু করো তাহলে। ইবাইস্কা জিবাইস্কা ছু, গ্রিন বল ইয়েলো বল হয়ে যা ফু। দেখি দেখি দেখি, এই দেখো মাম্মা, ইয়েলো বল হয়ে গেছে। আরে হ্যাঁ তাই তো, সৌভাগ্যের বলটা গ্রিন বলের জায়গায় ইয়েলো বল হয়ে গেল কি করে? নিব আমি? আচ্ছা দাও দেখি। বাবা, সৌভাগ্য কত সুন্দর ম্যাজিক করেছে। আসে খাবার, এর মধ্যে আবার বলের মধ্যে আবার খাবার থাকে নাকি? বলে খাবার থাকে না। কি খাবার আছে দেখি দেখি। ওরে দুষ্টু, ছুরি আনবো কেন? বল কাটে না, তাহলে তো আর বল দিয়ে খেলা করতে পারবে না। কি করছো সৌভাগ্য তুমি? দাঁত ব্রাশ করে দিচ্ছ কেন? কুমিরের দাঁতে কি ময়লা হয়েছে? দেখেন বন্ধুরা, সৌভাগ্য কুমিরের দাঁত ব্রাশ করে দিচ্ছে, দাঁতে নাকি ময়লা হয়েছে। হয়ে গেছে দাঁত ব্রাশ করা কুমিরের? রেখে দিছো কেন? দাঁত ব্রাশ করা হয়ে গেছে শেষ? তোমাকে কামড় দিবে না কুমির? ভয় পাও না তুমি? এই ধর ধর ধর, কুমির কামড় দিচ্ছে? ওরে বাবা, আমার কোলে এসে বসেছে, কুমির কামড় দিচ্ছে সেই জন্য আবার চলে গেছে। ও বাবা, দেখি কুমির। না, কুমির কামড় দিবে না, তুমি না দাঁত ব্রাশ করে দিছো, কামড় দিবে না। মাম্মা মাম্মা, তুমি কি করছো? এই সৌভাগ্য, আমি রান্না করছি। কি রান্না করছো তুমি? আমি মাছ রান্না করছি, তুমি খাবে? হ্যাঁ খাবো। এই যে দেখো আমি কি রান্না করছি, কি মাছ রান্না। এই যে আমি পাঁচমিশালি মাছ রান্না করছি, পাঁচমিশালি মাছ। হ্যাঁ, ককরোচ কই? ককরোচ? ওরে বাবা, দেখি তো। লাঠি আনবো? দাঁড়াও, লাঠি আমার কাছে আসে, দাঁড়াও তুমি। এই যে লাঠি, লাঠি, এই যে লাঠি। মারবো? তুমি মারো। এই নাও, তুমি মারো। কোথায় ককরোচ? ওরে বাবা, তাই তো, এখানে একটা ককরোচ। সৌভাগ্য বলতেছে মারো মারো ককরোচ মারো। হ্যাঁ যাচ্ছে না, যাচ্ছে না। হাঁস হাঁস করে লাঠি নিয়ে। কালকে সৌভাগ্য এই লাঠি দিয়ে আমাকে এমন জোরে মেরেছে, আমার পা ফুলে গেছে। এই লাঠি দিয়ে বাবা, এই কাঠের লাঠি দিয়ে মারলে অনেক ব্যথা পাওয়া যায়। মারতে হবে না, চলে যাও। হ্যাঁ ঠিক আছে, আমি মারবো না। এই যা যা। ও বাস, এই ককরোচ এমনিতেই অসুস্থ, আর মারতে হবে না। কি করবে সৌভাগ্য তুমি এখন? চুলা। চুলায় কি করবে? কয়টা চুলা? ওরে বাবা, দুইটা চুলা। কি রান্না করবে চুলায়? দুইটা চুলা তো। হাঁড়ি কই, কড়াই কই, তোমার চামচ কোথায় খুঁজো।
হ্যাঁ, এই যে কড়াই, রান্না করো। এইভাবে এইভাবে ঘুরাই নাও চুলা, এইভাবে বসো। ওখানে যাচ্ছ কেন? দূরে যাচ্ছ কেন? কাছে আসো। হ্যাঁ, রান্না করো। এই মাছটা রান্না করো তো, এই মাছটা রান্না করো। তো কি রান্না করবা? মাছ ফেলে দিছো কেন? মাছ ফেলে দিলা কেন? রান্না করো। ওরে বাবা, চুলার মধ্যে পা দিছো কেন? পায়ে তো গরম লেগে যাবে, পা পুড়ে যাবে। আহ আহ, কি হয়েছে? শিশু শিশু করবে। আসো আসো, তাড়াতাড়ি আসো, শিশু করবে। চলো চলো, আমরা ওয়াশরুমে যাই, শিশু করি। সৌভাগ্য, এই দেখো দুইটা চামচ এনেছি, একটা তোমার, একটা সৌভাগ্য, একটা হচ্ছে দিদিভাইয়ের, শ্রীদিতার। হ্যাঁ, তুমি রান্না করবে, খেলা করবে, খাবে। এই হাঁসটা একটু রান্না করো তো, মাংস খাবো। কতদিন হাঁসের মাংস খাই না, রান্না করো। ঠিক আছে মাম্মা, আমি রান্না করছি, তুমি বসো। রান্না করো, ভালো করে রান্না করো। এই নাম গামলা বাটি, এটার মধ্যে রাখবা রান্না করে। এই যে রান্না করছি, রান্না হয়ে গেছে, এই নাও খাও। হয়ে গেছে দেখি। বাবা গো, কত জীবনেও আস্তা হাঁস খাই নাই রান্না। হ্যাঁ, চামচ দিয়ে খাবো। আমি কোনোদিনও আস্তা হাঁস খাই নাই রান্না। দেখি খাই। পড়ে যাচ্ছে, আবার উঠায় দাও, দাও। হ্যাঁ দিচ্ছ, পড়ে যাচ্ছে দেখি। তুরি আম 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 খেয়ে ফেলছি, নাও। আহ, পেটটা ভরে গেছে, আজকে সারাদিনে আর কিছু খাওয়া লাগবে না। সৌভাগ্যের রান্না বাটি শেষ, টাটা, বাই বাই।